এই মিষ্টু, তুই এখানে একা একা দাঁড়িয়ে আছিস, তোর বোন দুষ্টু কোথায়?
কি হলো?
তাড়াতাড়ি ডাক।
আরে মা, বোন দুষ্টু তো স্কুলে গেছে, তুমিই না সকালে দিয়ে আসলে, ভুলে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, একটু পরেই বাড়ি চলে আসবে।
হ্যাঁ, আমি না ভুলেই গেছি, তোর বোন দুষ্টুকে তো স্কুলে দিয়ে এসেছি। এই দেখ, বোন দুষ্টুকে স্কুলে দিয়ে আসার পথে দেখ তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য আমি স্যান্ডেল জুতো এনেছি।
তাই নাকি মা? তাই নাকি? কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তোর বোন দুষ্টু তো স্কুলে আছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি তো বড়টাই নেবো, কারণ আমার তো বড়টাই লাগবে, যে 5 নাম্বারটা।
ঠিক আছে নে।
আর 4 নাম্বারটা বোনের লাগবে, ওটা বোনকে দিয়ে।
পায়ে পড়ে দেখ হচ্ছে কি না।
ঠিক আছে মা, ঠিক আছে। হ্যাঁ মা, হচ্ছে হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে মিষ্টু, শোন এদিকে, বোন দুষ্টুর জুতোগুলো রেখে দে, বোন দুষ্টু যখন স্কুল থেকে আসবে তখন দিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, আচ্ছা দিয়ে দেবো, ঠিক আছে।
আর একটা কথা শোন, তোর 5 নাম্বার আর বোন দুষ্টুর কিন্তু 4 নাম্বার, আবার গুলিয়ে ফেলিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে না না, গুলাবো না, ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে দিস.
বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো জুতো আমি পরবো, একটা পরে স্কুলে যাবো, একটা পরে খেলতে যাবো, একটা সকালে পরবো, একটা বিকালে পরবো।
এই মিষ্টু, কি বলছিস? তুই বোন দুষ্টুকে দিবি না?
না, একদমই লাগবে।
বোন দুষ্টুকে কাঁচকলা দিবি? দুষ্টু মেয়ে, এই দে বলছি। এ বাবা, এবার কি হবে?